নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে বিশেষ মশলায় নিরামিষ আলুর দমের ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আলুর দম আমরা সকলেই বানাই, কখনো নিরামিষ আলুর দম বানাই, কখনো আবার পেঁয়াজ রসুন দিয়েও আলু কষা বানিয়ে থাকি। তবে আজকে যে আলুর দমের রেসিপিটা নিয়ে চলে এসেছি এটা সম্পূর্ণ ভিন্ন ধরনের। নিয়ে এসেছি ভিন্ন ধরনের কাশ্মীরি আলুর দমের একটা রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা আলু। আমি নতুন আলু নিয়েছি, আপনারা পুরানো আলু দিয়েও আলুর দমটা বানাতে পারেন। আর আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করবেন না, মোটামুটি 80% সেদ্ধ করে নেবেন। খুব বেশি যদি সেদ্ধ করেন সেক্ষেত্রে কিন্তু আলুর দমটা কষতে গেলে অসুবিধা হবে, তাই খুব নরম করে সেদ্ধ করবেন না। আলুর খোসাগুলোকে আমি দেখুন ছাড়িয়ে নিচ্ছি। আলুর দমের খোসাগুলো দেখুন ছাড়ানো হয়ে গিয়েছে। এইবার একটা ছুরির সাহায্যে আলুগুলোকে আমি দুভাগ করে নিচ্ছি। যদি আপনারা ছোট আলু নেন সেক্ষেত্রে আলুগুলোকে গোটা গোটাই রেখে দেবেন, দেখতেও ভালো লাগবে। তবে আজকে আমি যে আলুগুলো নিয়েছি সেগুলো বড় আলু, তাই দুভাগ করে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হয়, তবে একান্তই যদি আপনাদের অসুবিধা থাকে সেক্ষেত্রে সাদা তেলও আপনারা ব্যবহার করতে পারেন। তেল কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি। আর আলুটা সেদ্ধ করার সময় আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। সেদ্ধ করা সময় যদি লবণ দিয়ে দেন তাহলে আলুটা ভালো মতো সেদ্ধও হবে আর আলুর ভেতর লবণও ঢুকে যাবে। স্বাদ অনুযায়ী একটু লবণ অ্যাড করে দিলাম। আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেটা মনে রেখে লবণটা দিতে হবে। এইবার মিডিয়াম ফ্লেমে আলুটাকে ভেজে নিতে হবে। এখানে আলুটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে একটু ধৈর্য ধরে আলুটার কালার আসা অবধি ভেজে নেবেন। যদি ভালো করে ভেজে না নেন তাহলে কাঁচা আলুর একটা গন্ধ আলুর দমের মধ্যে থেকে যাবে। রান্নাটা তাড়াতাড়ি করার জন্য আলুর দমটাকে আমরা ভেজে নিয়েছি। ভালো করে যদি আলুটাকে না ভেজে নেন তাহলে রান্নার টেস্ট কিন্তু ভালো আসবে না। আর এই ভাজাটা ভাজতে খুব বেশি সময়ও কিন্তু লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু আলুটা ভাজা হয়ে যায়। দেখুন কথা বলতে বলতে কিন্তু আলুটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। আলুর গায়ে বেশ সুন্দর সোনালি একটা কালার ধরে গিয়েছে। এই রকম সোনালি কালার ধরা পর্যন্ত আলুটাকে ভেজে নিয়ে আমি আলুটাকে তুলে নিলাম। এইবার একটা প্লেটের মধ্যে আমি 4-5টা ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ, 1 ইঞ্চির একটা দারচিনি নিয়ে এইটাকে ভালো করে ক্রাশ করে নিয়েছি। দেখুন আলু ভাজার যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে এই ক্রাশ করা গোটা গরম মশলাগুলোকে দিয়ে দিলাম। এই রকমভাবে ক্রাশ করে দেবেন, তাহলে গরম মশলার সুন্দর একটা গন্ধ তরকারির মধ্যে চলে আসবে। এর মধ্যে একটু জায়ফল আর জয়িত্রী দিতে পারেন, তবে জায়ফল জয়িত্রীর গন্ধ আমার ভালো লাগে না, তাই আমি দিইনি। একটা মিক্সিং জারের মধ্যে 1.5 ইঞ্চি আদাকে কুচিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ গোটা মৌরি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এই মৌরিটা ইউজ করার ফলে এই আলুর দমের মধ্যে সুন্দর একটা গন্ধ কিন্তু তৈরি হবে, যেটা এই নিরামিষ আলুর দমের টেস্টটাকে অনেকটাই বাড়িয়ে দেবে। দেখুন পেস্ট আমাদের রেডি হয়ে গিয়েছে, অন্যদিকে ফোড়নটাও ভাজা হয়ে গিয়েছে। এইবার গরম তেলের মধ্যে তৈরি করে রাখা পেস্টটা আমি দিয়ে দিলাম। ভালো করে কষে নিতে হবে, মিডিয়াম ফ্লেমে অবশ্যই ভালো করে কষে নেবেন। আর দেখুন আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, মিক্সিং জারটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। জল দিয়ে দিয়ে এরকমভাবে 2.5 থেকে 3 মিনিট মতো কষে নেবেন, তাহলে দেখবেন কাঁচা আদার গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা প্রায় কষা হয়ে গিয়েছে। আর এরই মধ্যে আমি আর একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটা দেখিয়ে দিই। দেখুন একটা মিক্সিং জারের মধ্যে 20 গ্রাম কাজু আর 2.5 চামচ মতো ফ্রেশ টক দই নিয়ে নিয়েছিলাম। তারপর এটাকে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছিলাম। টক দইটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা টক দই নেবেন। এইবার এই মশলার মধ্যে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম, মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। এই রান্নায় হলুদ কিন্তু আমি ব্যবহার করছি না, রান্নাটা খুবই সাদা সাদা লাগছে বলে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা আপনাদের অপছন্দ হলে দেবেন না, আর যদি আপনারা হলুদ দিতে চান সেক্ষেত্রে সামান্য একটু হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবেন, তবে খুব বেশি হলুদ দেবেন না, এই রান্নাটা হলুদ ছাড়াই হয়। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, বেশ কিছুটা ফ্রেশ মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা দেবেন, বেশ ভালো লাগবে। শীতকালে যে কোনো তরকারিতেই মটরশুঁটি দিলে ভালো লাগে। দিয়ে দিলাম 1.5 টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, তবে এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। মশলাটাকে আমি প্রথমে 2 থেকে 2.5 মিনিট কষে নিয়ে তার মধ্যে 1/4 কাপ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। এইবার আলুগুলোর সঙ্গে মশলাটাকে ভালো মতো কষে নিতে হবে। এর ফলে মশলার সুন্দর গন্ধ এবং টেস্ট আলুর মধ্যে ঢুকে যাবে।
ঢাকা দিচ্ছি না, কারণ আলুটা অলরেডি 80% সেদ্ধ করা ছিল আর ভাজতে ভাজতে বাকি যেটা বাকি ছিল সেটাও ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ঢাকা ছাড়া 5 মিনিট মতো আলুটাকে মশলার সঙ্গে আমি কষে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে রান্নাটা এখানে স্টপ করে দিতে পারেন, তবে আমি 1/4 কাপ মতো জল এখানে অ্যাড করে দিলাম, কারণ এই গ্রেভিটা রেখে দিলে একটু ঘন হয়ে যাবে, তাই একটু জল অ্যাড করে দেব, তাহলে এই কনসিস্টেন্সিটা ঠিকঠাক হবে। পোলাও, রুটি, লুচি, ফ্রাইড রাইস যার সঙ্গেই খান না কেন একটু গ্রেভি না হলে কিন্তু ভালো লাগে না। একেবারে শুকনো শুকনো দেখবেন খুব একটা ভালো লাগে না, একটু মাখো মাখো হলে তবেই ভালো লাগে। যাই হোক, এইবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মৌরির গুঁড়ো, 2 চামচ গোটা মৌরি শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে নিয়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর মৌরি গুঁড়োটা দিয়ে অবশ্যই কড়াইটাকে ঢেকে 4-5 মিনিট একটু রেখে দিতে হবে। 4-5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা আমি খুলে দিয়েছি। এইভাবে ঢেকে রাখার ফলে মৌরির সুন্দর যে গন্ধটা আছে সেটা কিন্তু আলুর দমের মধ্যে চলে যাবে। 4-5 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে দিয়ে মৌরিটাকে ভালো করে আলুর দমের সঙ্গে মিশিয়ে দিলাম। আমি লুচির সঙ্গে এই আলুর দমটা সার্ভ করেছিলাম। যে কোনো নিরামিষ দিনে এই লুচি আর আলুর দম আপনারা বানিয়ে নিতে পারেন। আর যদি লুচি খেতে না চান, রুটি দিয়ে খাবেন। রুটি দিয়েও কিন্তু এই আলুর দমটা ভীষণ ভালো লাগে। আমার তো মুড়ি দিয়েও এই আলুর দমটা খেতে খুব ভালো লাগে। আপনাদের মধ্যে কার কার মুড়ি দিয়ে আলুর দম খেতে ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। কমেন্টসগুলো দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। সামনে সরস্বতী পুজো, আপনারা একঘেয়ে আলুর দম না বানিয়ে এই রকমভাবে কিন্তু আলুর দম বানিয়ে মা সরস্বতীকে নিবেদন করতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর বাড়িতে বানালে কমেন্টস করে আমাকে জানাতে একেবারেই ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের কাছে যদি নতুন কোনো আইডিয়া আছে সেটাও আমাকে জানাতে পারেন, তাহলে আমারও জানা হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।